بسم الله الرحمن الرحيم سوره النازعات مكيه بسم الله الرحمن الرحيم কিয় ক এখানে আমি এক আরেক পরিমাণ টানলাম এই কফের উপরে কারণ কফের শেষে যদি তানবিন হয় বা বাক্যর শেষে যদি তানবিনের পরে হরফ অকফ হয় সোজা কথা যদি বলি এই যে তানবিন দুই জবর দুই জের দুই পেশের পরের হরফে যদি অক্ফ হয় চাই সেটা যে কোনো হরফ থাক না কেন বিশেষ করে যদি আলিফ হয় তাহলে ওই ক্ষেত্রে তানবিনের স্থানে তানবিন আর থাকবে না শুধু একটা হরকত থাকবে এখান থেকে একটা হরফ পড়ে যাবে বা একটা হরফ চলে যাবে শুধুমাত্র একটা হরকত থাকবে যদি একটা হরকত থাকে তাহলে জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ আর মতের হরফ হইলে ডান দিকে হরকত একারে টেনে পড়তে হয় ঠিক এখানেও যখন আমরা অকফ করব তখন কব দুই জবর ক না বলে আমরা বলতে পারি গ ক মানে কফ আলিফ জবর ক তাহলে আমরা সহজে বুঝতে পারব তো সামনে আরো আসবে এরকম আমরা দেখে দেখে শিখব ইনশাআল্লাহ ওন্নাজিআতি ওয়ান্যাশি ত তিনশ এই যে এখানে তানবিনের পরে আলি ফার্সে এখানে অক্ফারস সময় অক্ফেস যদি তানবিন হয় তাহলে একটা তানবিন অর্থাৎ হরকত দুইটা হলে এটিকে আমরা তানবিন বলি তাহলে এখানে দুই জবর এটা হচ্ছে তানবিন তাহলে এখান থেকে একটা জবর পড়ে যাবে তাহলে জবর বামপাশে খালি আলিফ মদের হরব এক নিপড়তে হয় এখানে অপ করার সময়ও

ون وجيب بنا حركو تربا من نونو ميميتاج ديت وجيب بنا ون نشيطاتي نشطاتي واتسابي <applause> <applause> واتسابي حاتي سابحا اي كانو فرسي اي একটা জবর পড়ে যাবে তাহলে জবর বাম পাশে খালি আলিফ মদের হরফ আর মদর হরফ হইলে সাধারণত টেনে পড়তে হয় তাহলে এখানে আমরা যখন অফ করবো আলিফ টেনে পড়ব কোরআনে হাকিমের মধ্যে যেখানে তানবিনের পরে আলিফ হবে বা ওয়াও হবে বা ইয়া হবে সেটা যদি ইয়ার পূর্বে যদি দুই জের তানবিন হয় বা ওয়ের পূর্বে যদি দুই পেশ তানবিন হয় বা খালি আলিফের পূর্বে যদি দুই জবর তানবিন হয় তাহলে ওই ক্ষেত্রে তানবিনের স্থানে হরকত হয়ে যাবে অর্থাৎ একটা হরকত থাকবে দুই হয় তাহলে একটা জবর পড়ে যাবে দুই পেশ হলে একটা পেশ পড়ে যাবে দুই জের হলে একটা জের পড়ে যাবে তাহলে একটা জের থাকবে এখানে যদি আমরা অক্ষ করি তাহলে একটা জবর পড়ে যাবে তাহলে জবর পাশে সে আলিফ মদের হরফ মদের হরফ সাধারণত এক এপ্রিনে পড়তে হয় তাহলে আমরা এখানে অফের সময় এক আলিফ টেনে পড়বো খুব গুরুত্বপূর্ণ একটি কথা তো অনেক সময় আমরা এখানে তিন আলিফ পরিমাণ টেনে ফেলি না এখানে তিন আলিফ টানা যাবে না আরেকটা সরদ বা নিয়ম বা আমরা পরিভাষা ব্যবহার করতে পারি সেটা হচ্ছে দুই জবর তানবিনের বামে যদি অক্ষ করা হয় তাহলে এটাকে মধ্যে আওয়াজ বলে দুই জবর তানবিনের বামে অক্ষ মধ্যে আওয়াজ এক আলিফ পড়তে হয় আচ্ছা ওয়াস সাবহা সবে হা কফ তা বা জিম দাল এটা হচ্ছে কলকলা হরফ পাঁচটি বা জিম দাল বা জিম দাল এই তিন হরফে যখন জজম হবে তখন এই হরফগুলির আওয়াজ নিচের দিকে আসবে যেমন সবে আজে আদে আবে আজে আদে আওয়াজগুলো নিচের দিকে এখন যদি আমি বলি জবর উচ্চারণ করি যে আব সাবো অন্যরকম একটু শোনা যায় আজ আদ একটু অন্যরকম যেটা আসলে শুদ্ধ না তো আমরা সহজভাবে যদি আমরা উচ্চারণ করতে চাই তাহলে আমরা তিনটা হরফ যদি মনে রাখি যে বা জিম দাল এই তিন হরফে যদি জজম হয় তাহলে সর্বদাই এটার আওয়াজ নিচের দিকে হবে অর্থাৎ জেরের আওয়াজের মতো নিচের দিকে হবে যেরকম সাবে আবে আজে আদে এটা খুব একটি গুরুত্বপূর্ণ একটি বিষয় যা অনেক সময় আমরা খেয়াল করি না আমরা ভুল করে বসে থাকি যে সাবো হাং বা সাবো হা একটু অন্যরকম শোনা যায় যদি আমরা বলি সাব হা অনেক সুন্দর শোনা যায় তো আমরা খেয়াল করব যে কলকলা হরফের পাঁচটা হরফের মধ্যে থেকে তিনটা হরফের আওয়াজ নিচের দিকে আর দুইটা হরফের আওয়াজ উপর দিকে দুইটা হরফের আওয়াজ উপর দিকে কি কি একটা হচ্ছে ত আর একটা হচ্ছে কফ যেরকম আ ত আ আর একটা হচ্ছে আ কফ ক ক র এই যে এরকম ত এবং কফের আওয়াজ সর্বদেয় উপর দিকে আর বা জিম দালের আওয়াজ নিচের দিকে তাহলে আমরা পড়ি সামনে সাবে আজকে আমরা এই লাইভে শিখবো শুধুমাত্র যে দুই হাজার তানব্বই এর পামে যদি অক্ষ হয় তাহলে কয় ইলেকট্রনে পড়তে হয় সেটা প্র্যাকটিক্যাল যদি আমরা দুই একবার দেখি বা শুনি বা পড়ি তাহলে আমাদের এটা আয়ত্ত হয়ে যাবে পরবর্তীতে আর সমস্যা হবে না বা বাজবো না আচ্ছা তারপরে আওয়াজ নিচের দিকে আসছে ক দুই হাজার তানব্বই এর পামে মধ্যে আওয়াজ فالسابقات سبقا فالمدبرات أمرا فالمدبرات أمرا أكلف يوم تجف يوم تجف জিফা راجفة জিফা এখানে একটু গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অক্ষের শেষে যদি গুলতা হয় অকফের শেষে যদি গুলতা হয় আমার মাউস পয়েন্ট যদি লক্ষ্য করেন তাহলে দেখবেন এটা হচ্ছে একটা গুলতা এটার নিচেই আরেকটা গুলতা আমরা যেটাকে বলি হার উপরে দুই নোকতা দিলে সেটা গুলতা হয়ে যায় এটা একটা গুলতা আবার যদি আরেক একটু ডান দিকে দেখি এই যে হচ্ছে গুলতা আবার একটু ডান দিকে দেখলো এটা হচ্ছে গুলতা তে অকফের শেষে যদি গুলতা হয় তাহলে এই গুলতাটা হা হয়ে সাকিন হয়ে যাবে হা হবে তারপর সাকিন হবে তাহলে র জি ফা ফাhazardous ফা এখানে যে তার পেশ যে তু এরকম হবে না মিলিয়ে পড়ল দম না তখন তু হবে কিন্তু অকফ করলে أقفش يقول لك ان تكون يوم يوم ترجف الراجفة يوم ترجف الراجفة يوم ترجف الراجفة يوم ترجف الراجفة تتبعو

أبصارها خاشعة يقولون أئنا لمردودون في الحافرة يوم يقولون أئنا لمردودون في الحافرة أئذا كنا عظاما نخرة أئذا كنا عظاما نخرة এখানে প্রায়ই গুলতা আসতেছে তো অক্ষের শেষে যদি গুলতা হয় তাহলে গোলতা হা হয়ে সাকিন হয়ে যা অর্থাৎ সাকিন হয়ে যা যদি অক্ষের শেষে গুলতা হয় قالوا تلك إذا كرة خاسرة فإنما هي زجرة واحدة فإنما هي زجرة واحدة فإذا هم بالساهرة هل أتاك حديث موسى إذ ناداه ربه بالواد المقدس طوى اذهب إلى فرعون إنه طغى فقل هل لك إلى أن تزكى وأهديك إلى ربك فتخشى فأراه الآية الكبرى، فكذب وعصى، ثم أدبر يسعى، فحشر فنادى، فقال: أنا ربكم الأعلى. فاخذه الله نكال الاخره والاولى صدق الله العلي العظيم